নির্জন রিসোর্টে সেলফি তোলায় মত্ত স্ত্রী-প্রেমিকা আর বাচ্চাদের সামলাতে ব্যস্ত খেলোয়াড়রা। কাতার বিশ্বকাপে জার্মানির চরম ব্যর্থতার পর খেলোয়াড়দের পরিবার নিয়ে পিকনিক মুডে থাকাকে দায়ী করেছে দেশটির ফুটবল ফেডারেশন। এবারের বিশ্বকাপের গ্রুপ পর্ব থেকেই ছিটকে গেছে germany. আর দলের ব্যর্থতার পেছনের খেলোয়াড়দের সঙ্গিনীদের দায় দেখছেন জার্মান ফুটবল ফেডারেশনের সভাপতি বার্নড নয়েনডর্ফ। ক্ষোভ ঝেড়ে তিনি বলেন, বিশ্বকাপ নয়, নির্জন রিসোর্টে পিকনিক করতে গিয়েছিলেন জার্মানির খেলোয়াড়রা। এটা দলের ভরাডুবির কারণ। জাপানের কাছে দুই এক গোলে হেরে বিশ্বকাপ শুরু করে germany. দ্বিতীয় ম্যাচে স্পেনের সঙ্গে এক এক গোলে ড্র করে সর্বাধিক আটবার বিশ্বকাপের ফাইনালে খেলা জার্মানরা। তৃতীয় ম্যাচে কোস্টারিকাকে চার দুই গোলে হারালেও শেষ ষোলোয় পৌঁছতে পারেনি germany. ইতিহাসে প্রথমবার টানা দুইবার বিশ্বকাপের গ্রুপ পর্ব থেকে বিদায় নিল চারবারের চ্যাম্পিয়নরা। এমন ব্যর্থতার পর জার্মান ফেডারেশনের জরুরি সভা বসেছিল ফ্রাঙ্কফুর্টে। জার্মান দৈনিক বিল্ড জানিয়েছে, আড়াই ঘণ্টার সেই আলোচনা সভায় উপস্থিত ছিলেন ডিএফবি সভাপতি বার্ন নয়েনডর্ফ এবং সহসভাপতি হ্যান্স জোয়াকিম। বিশ্বকাপ চলাকালে সঙ্গিনীদের অবাধ মেলামেশায় খেলোয়াড়দের মনোযোগ নষ্ট হয়েছে বলে দাবি করা হয় বোর্ড মিটিংয়ে। বলা হয়, প্লেয়াররা যেভাবে পরিবারের সঙ্গে সময় কাটিয়েছেন তাতে বিশ্বকাপ নয়, মনে হয়েছে পিকনিক ট্যুরে আছেন তারা। জার্মান ফুটবলারদের প্রেমিকা স্ত্রীদের কিছু ছবি নিয়েও আলোচনা করা হয় বোর্ড সভায়। দেখা যায়, কাতারের একটি রিসোর্টের পুলে এক জার্মান ফুটবলারের সঙ্গিনী পুলে দাঁড়িয়ে ছবি তুলছেন এবং পেছনে সেই খেলোয়াড় বাচ্চা সামলাচ্ছেন। খেলোয়াড়দের এমন আচরণকে বিশ্বকাপ ব্যর্থতার নেপথ্যের কারণ মনে করছেন ডিএফবি সভাপতি বার্নড নয়েনডর্ফ। গত আঠাইশে নভেম্বর গ্রুপ পর্বে নিজেদের দ্বিতীয় ম্যাচের পর শহর থেকে দূরে কাতারের এক মরুভূমিতে অবস্থিত জুলাল ওয়েলনেস রিসোর্টে বেড়াতে যান জার্মানির ফুটবলাররা। এমনকি স্ত্রী এবং প্রেমিকাদের রিসোর্টে নিয়ে আসেন তারা, সেখানে কাটান দুই রাত। সে সময় তোলা ছবি নিয়েই সমালোচনা করছেন জার্মান ফেডারেশন হর্তাকর্তারা।